ধ্বংস করার জন্য আমাদের সন্তানদের উপর প্রয়োগ করা হয়েছিল এবং শিক্ষা এমনভাবে প্রয়োগ করা হয়েছে যে আমার সন্তান আর সোজা হয়ে দাঁড়ানোর মতো পজিশন নেওয়া রাখিনি একটা ইতিহাস বিকৃত করে ফেলেছে গণিতকে একেবারে সংযুক্ত করে ফেলেছে যেখানে মনে হয়েছে আমার বাচ্চা বিজ্ঞান মনস্কতে অর্থাৎ গণিতের উপরে যে বিষয়গুলি থাকে এইসব পরিবারে সংকুচিত করে ফেলেছে তখন মনে হয়েছিল যে না আমার সন্তান এগুলি কিছুই শিখতে পারবে না আমাদের প্রজন্মকে শেষ করে দিয়ে একেবারেই ধ্বংস করে দিচ্ছে এই যে ব্যক্তিরা যখন আসছে আমাদের ইউনিভার্সিটির টিচাররা যখন আমাদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন মতামত দিলো এবং সোশ্যাল মিডিয়াতে যখন লেখালেখি শুরু করলো তখন এই বিজ্ঞান ভিত্তিতে কিভাবে চারশো নাম্বারে একশো নাম্বার করে ফেললো কিভাবে অঙ্ককে ইমানে অঙ্ক দিয়ে গল্প বানিয়ে ফেললো এই বিষয় যখন লেখালেখি শুরু হলো তখন আমাদের একটা সাহসের যোগান শরীর হয় এবং সেভাবে আমরা তাদেরই ঢাল ধরে আমরা অভিভাবকরা একদম শুরু থেকে এখনো পর্যন্ত আমরা মনে করি রাজ করতে আসছি শিক্ষা নিয়ে বিশ্বাস করে যে যত শিক্ষিত না হবে সে জাতি কখনো উন্নত হতে পারবে না বিজ্ঞান বিদ্যারপীতিকে একেবারে শেষ করে দিয়েছিল যেটা সব সময় আমি মাধ্যমে মাধ্যমে সংবাদপত্রের তারবাদ আমি দেখেছি রুধ্র ম্যাডাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার বয়স কাটিয়ে কীভাবে সমাজ ব্যবস্থাকে আমাদের সমাজ ইতিহাসকে কিভাবে বিকৃত করা হচ্ছে আমরা বলতে চাই একটা কথা যে আমার অনুভূতি থেকে সবার অনুভূতিটা একরকম হবে না সবার চিন্তা ভাবনা কখনো রকম হবে না তবে সেই চিন্তা ভাবনার কেন এত প্রতিক্রিয়া কেন এত বাধা দেওয়া হয় কেন বিভিন্ন ট্যাগ দেওয়া হয় ইসলামী বিদ্বেষী নামে ট্যাগ দেওয়া হয় মৌলবাদী নামে ট্যাগ দেওয়া হয় না আমরা কোনো ট্যাগ আমরা ট্যাগ জাতি চাই না আমাদের তো জাতির একটা নাম আছে আমরা বাঙালি জাতি তাহলে কেন আমাদের বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে আমরা যাদেরকে পাশে দাঁড়িয়েছিলেন এবং সরাসরি আমাদের সাথে কথা বলেছে যে একটা শিক্ষা থেকে যেভাবে ধ্বংস করে দিয়েছে এই শিক্ষা থেকে আমাদের যেভাবে উন্নত করতে হবে এবং এই শিক্ষা থেকে আমাদেরকে সেভাবেই সাজাতে হবে যেমন আমাদের সন্তানরা উন্নত দেশে যেন প্রতিযোগিতা বিভিন্ন জায়গায় তারা নিজেদেরকে প্রকাশ করতে পারে কেন তাহলে তাদের যে এত কন্ট্রি ঘটনা দিতে পারি না কেন তাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া আছে দূরে সরে দিতে দিচ্ছে কেন তাদেরকে আমাদের সাথে যে এই সমাজে শিক্ষা নিয়ে যে এতটা পর্যন্ত পথ চলে গেছে অভিভাবকদের শিক্ষার্থীদের নিয়ে কথা বলে গেছে তাহলে মনে আমাদেরকে তাদের জায়গাটুকু থেকে কাজটুকু করতে বাধা দিচ্ছে আমি চাই এই ধরনের ট্যাগ থেকে বিরত থেকে আমাদের যেই যে

এভাবে তাদের পিছনে লেগে তাদের কাজে বাধা করি আমরা এই কাজের বাধা দেওয়াটাকে এবং এই যে মতামত এই যে গণ অভ্যটনের মাধ্যমে আমরা কোনো ব্যক্তির উপরে আক্রমণ করতে চাই না আমরা দুরু হয়েছি দূর করানো হয়েছে আমাদের আমাদের কর্তব্য করানো হয়েছে আমরা শোষিত হয়েছি আমরা বঞ্চিত হয়েছি আমরা ছয়টি যে মৌলিক অভিযান করতে পারেন যারা এই যে ফেসিস সরকার নামে যে পনেরো বছর সতেরো বছর থেকে গেছে তারা কি সাধারণ মানুষগুলোর অধিকার নিয়ে কখনো ভেবে দেখেছে ভেবে দেখে নেই হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়েছে এই শিক্ষার হাত থেকে হাজার হাজার টাকা তাই আমি বলতে চাই যারা এই কাজে ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্রিবিউট ছিল তাদেরকে কোনোভাবে যেন বাধা দেওয়া না হয় শিক্ষাকে অবশ্যই একটা বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা হবে অবশ্যই মূল্যবান ভিত্তিকে নিয়ে শিক্ষা ব্যবস্থা করে এবং সেখানে সমাজ নিয়ে শিক্ষা ব্যবস্থা আমাদের সাধারণ মানুষ বলে যে চাহটা সেটা ওনাদের কাছ থেকে কাছ থেকে আমরা বুঝতে পেরেছি যে তারা আমাদের সাধারণ মানুষের কথা অনুভূতি বলে তারা শিখে তারা বিভিন্ন ভাবে আমাদের পাশে ছিলেন বিভিন্ন সময় এই যে কি গণভূতনের মাধ্যমে যে যেভাবে অসম ছেলে মেয়েদেরকে গুলি ছড়ানো হয়েছে তার মাঝে দেখেছে তাদেরকে কিভাবে সেই সাহায্য থানা থেকে এসে ছাড়িয়ে দিয়ে গেছে আজকে কেন এটা তো আসলে বিবেকের তারা এটা তো আসলে আমাদের এখন মনে হচ্ছে যে আমরা সে আগের মতনই হয়ে গেলাম রাজা যেমন প্রজাকে সর্বসভা নির্যাতন তো সে নির্যাতনের জায়গায় আমরা এখন রয়ে গেলাম আমরা পারিনি সে নির্যাতন থেকে এখনো মানে মুক্তি পেতে পাইনি আমরা পাইনি সেই বঞ্চিত থেকে এখনো সেই বাধাগ্রস্ত থেকে এখন আমরা মনে হয় রেহাই পাইনি আমরা সে আগের মতনই রয়ে গেলাম আমাদের পরিবর্তন করতে হবে পরিবর্তন যেমন হয়েছে একটি সরকার পরিবর্তন করতে হবে এটা আমাদের মন মানসিকতা ধন্যবাদ আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই